লেফটেন্যান্ট তানজিম হত্যায় ছয়জনকে আটক করল সেনাবাহিনী। কাকে বিশ্ব দরবারে সমন্বয়ক হিসেবে পরিচয় করিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস? আওয়ামী পরিবারের জাহিন রোহান রাজিন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সমন্বয়ক পরিচয় বিল ক্লিন্টন প্রোগ্রামে, অথচ সে আন্দোলনই ছিল না, সমন্বয়ক তো বহু পরের বিষয়। এবার প্রেসিডেন্ট হতে না পারলে আর নির্বাচন করবেন না ট্রাম্প। রূপ যৌবন কতদিন, ভুল মানুষকে বিয়ে করতে চাই না। পূজা মণ্ডপের নিরাপত্তায় সর্বোচ্চ সতর্ক থাকবে পুলিশ। চলতি মাসেই বিশ্ববাজারে আসছে শাওমি মিক্স ফ্লিপ। ভয়াবহ হচ্ছে ডেঙ্গু, হটস্পট ম্যানেজমেন্ট না হলে বিপর্যয়ের শঙ্কা। সাকিবকে গ্রেফতার করা হবে কিনা যা বলছেন আসিফ নজরুল। বেনাপোলে আটকে গেল ভারতে পাঠানো দুই ট্রাক ইলিশ। ম্যাচ জিততে না পারলে ভালো ক্রিকেটের মানে নেই।